আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's recipe world সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের চারটি পিঠা রেসিপি নিয়ে শেয়ার করতে আপনাদের সাথে। আর চারটি ভিন্ন স্বাদের এক পিঠা রেসিপি একসাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে আপনারা চুষি পিঠা, তারপরে অনেকগুলো ভাপা puli pitha একসাথে কীভাবে তৈরি করতে পারেন, আটা দিয়ে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। তাছাড়া ঝাল Patishapta Pitha, ডিম ঝাল পাটিসাপটার একটা রেসিপি।
কনকনে শীতে এই পিঠাটা খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে। প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু শীত আসলে একবার হলেও খেজুরের গুড় দিয়ে অথবা খেজুরের রস দিয়ে এই চুষি পিঠাটা তৈরি করে খাওয়া হয়। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা শেয়ার করব, মানে হাতে ডলাডলি ছাড়াই আপনারা কিভাবে কেচি দিয়ে খুব সহজে এই পিঠাটা তৈরি করতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই চুষি পিঠা বানানোর জন্য প্রথমেই কাই করে নিব। তার জন্য এক মগ পানি দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পানিটা পাঁচ মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। অবশ্যই কিন্তু কাই তৈরি করার ক্ষেত্রে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। তো পাঁচ মিনিট পর এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভেজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে আমি দুই কাপ। তো আমি চালের গুঁড়া আগে থেকে নামিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে নর্মাল করে নিয়েছিলাম। তো দুই দুই কাপ চালের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। আর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখন এটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য, আর লো হিটে রেখে দিব পাঁচ মিনিট। আর ফিরে আসবো আমি পাঁচ মিনিট পর। তো ফিরে এলাম আমি পাঁচ মিনিট পর। দেখুন আমার কাইটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কারণ কাইটা যদি ভালোভাবে সিদ্ধ হয় সেক্ষেত্রে কিন্তু দেখবেন পিঠাগুলো একটাও ভেঙে যাবে না। তো আমার কাইটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একই প্যানে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দুধ দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। আমি এখানে তিন কেজি দুধ আগে থেকে জাল করে দুই কেজি বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে, একদম লাল হয়ে গেছে আর উপর থেকে মোটা সর পড়েছে। তো আমি সবসময় চেষ্টা করি দুধ দিয়ে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রান্না করার ক্ষেত্রে দুধটা আগে থেকে খুব ভালোভাবে জাল করে এরকম লাল করে নিই, তাহলে আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো আপনারা একবার হলে এভাবে চেষ্টা করবেন। দুটা এলাচ আর একটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি। তো দুধটা আমি লো হিটে বসিয়ে রাখবো আর এদিক দিয়ে চলে যাব পিঠা তৈরি করতে। তো আমি এখন চলে এসেছি পিঠাগুলো তৈরি করতে। তার জন্য পিঠার কাইটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছিলাম, হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা খুব সুন্দর করে মথে নেব। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মথে নেবেন, তাহলে পিঠাগুলো সুন্দর হবে, একদম মসৃণ হবে। তো খুব ভালোভাবে এখন আমি এগুলো মথে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টস করবেন।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো আমার খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে কীভাবে তৈরি করা লাগে আমি দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু একটু কাই নিয়ে আপনারা চাইলে এভাবে হাত দিয়ে তৈরি করতে পারেন। তো হাতের স্পর্শ ছাড়াই আজকে আমি কেচি দিয়ে এই চুষি পিঠাটা তৈরি করব। তো অনেকের আমি দেখেছি ভিডিওতে এভাবে কেচি দিয়ে কেটে তারপর আবার হাত দিয়ে লম্বা লম্বা করে নিয়েছে। তো এভাবে যদি আমি একটা কাজ দুইবার করি, আমার কাছে মনে হয় যে এটা সহজ না হয়ে আরও বেশি কঠিন হয়ে যাবে। তো আমার কাছে শুধু মনে হয়েছে যে এভাবে কেচি দিয়ে কেটে নিলেই তো সুন্দর করে চুষি পিঠাগুলো হয়ে যাচ্ছে, সেটা আবার কেন আবার মানে হাত দিয়ে করতে যাব, তাহলে তো আবার ডাবল কষ্ট করা লাগবে। তো অনেকের রেসিপিতে যে দেখেছি আমি এই ডাবল কষ্টটা করতে, তো আমি ডাবল কষ্ট করব না, শুধু কেচি দিয়েই কাটবো আজকের এই চুষি পিঠাগুলো। আর হাত দিয়ে যখন বানাবো সেটা ঠিক আছে, হাত দিয়েই বানাবো। যেহেতু আজকে আমি কেচি দিয়ে কাটছি, দেখুন আমি সবগুলো পিঠাই কিন্তু এভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এতে কিন্তু কেচি দিয়ে কাটার পরেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। খুব লম্বা লম্বা না হলেও একটু খাটো খাটো হয়েছে, তারপরেও কিন্তু দেখতে খুব সুন্দরই লাগছে। এটাকে আবার হাত দিয়ে বড় করে ডলার কোনো প্রয়োজনই নাই। তো প্রত্যেকটা পিঠা মানে পুরোটুকু কাই পুরোটুকু কাই আমি সবটুকু কাই একইভাবে আমি দেখুন এভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর যারা হাত দিয়ে ডলে বানাতে পারেন না তাদের কাছে কিন্তু খুবই সহজ লাগবে আজকের এই রেসিপিটা, এভাবে কেচি দিয়ে কেটে নিতে পারবেন। আর আপনারা দেখি বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তো বানানোর কিছুটা বানানোর পরপরই আমি উপর দিয়ে একটু গুঁড়া ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে না লাগে। তো এখন সরাসরি চলে এসেছি পিঠাগুলো রান্না করার জন্য। আমার বানানো শেষ, চুলাতে চলে এসেছি। তো চুলার জালটা এখন আমি বাড়িয়ে দিয়েছি, দেখুন আরও কিন্তু দুধটা অনেকখানি কমে গেছে প্রায়।
তো প্রায় দেড় কেজির মতো হয়ে গেছে দুধটা। আর এখানে দেখুন সেমাইগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমি
সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি, মানে চুষি পিঠাগুলো দিয়ে দিব। তার আগে আমি এখন দিয়ে দিলাম এখানে নারিকেল কুড়া, ফ্রেশ নারিকেল কুড়াটা নিয়েছি এখানে আমি এক কাপ। আর এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু এমনিতেই সেদ্ধ করে নেওয়া কাই, আর রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, দশ থেকে বারো মিনিট রান্না করলেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যাবে। তো মিডিয়াম হিটে এখন আমি এগুলো রান্না করে নিব দশ বারো মিনিট। তো মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এই পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে যে একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, যেরকম ছিল ছিল ঠিক সেরকমই আছে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে আমি দশ বারো মিনিট জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো অবশ্যই কিন্তু খেজুরের গুড়টা লাস্ট পর্যায়ে দিবেন, পিঠাটা নামানোর দুই তিন মিনিট আগে। আমি খেজুরের গুড়টা জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এক কাপ খেজুরের গুড় আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু নামানোর আগে আগে দুই মিনিট আগে আগে গুড়টা দিবেন আর জাল করে তারপরে ঠান্ডা করে দিবেন, তাহলে দেখবেন আর দুধটা ফেটে যাবে না। অনেক সময় কিন্তু অনেকে বলে গুড় দিয়ে পিঠা বা পায়েস রান্না করলে দুধ ফেটে যায়। আপনারা যদি এই পদ্ধতিটা ফলো করেন তা আপনাদের দুধ কিন্তু ফেটে যাবে না। তো আর দুই মিনিট আমি জাল করে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার পিঠাটা হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি।
কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর আমি যেহেতু দুধটা অনেকখানি ঘন করে মানে জ্বালিয়ে তারপর পিঠাটা বানিয়েছি, সেজন্য আরও বেশি মজার হয়েছে। সবাই তো খেয়ে খুবই পছন্দ মানে প্রশংসা করেছে। তো আশা করি আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও যদি আপনাদের পরিবারের কাউকে খাওয়ান অথবা অতিথি আপ্যায়নে এই পিঠাটা তৈরি করেন, সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। আটা দিয়ে খুবই মজার পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে। অনেক সময় ঘরে চালের গুঁড়া থাকে না, আর চালের গুঁড়া না থাকলে আপনারা আটা দিয়ে খুব সহজে অল্প সময়ের মধ্যে এই মজার পিঠাটা তৈরি করে খেতে পারবেন। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার। তাহলে চলুন মূল রেসিপিতে। আজকে আটা দিয়ে পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ইস্ট। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব এখন নারিকেলের গুঁড়া, মানে কোকোনাট পাউডার। এখানে আমি কোকোনাট পাউডার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা বাদও দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগবে খেতে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আটা দিয়েও কিন্তু খুবই মজার পিঠা তৈরি করে নেওয়া যায়। যখন আপনারা এই পিঠাটা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন এটা খেতে কতটা মজার। আর তেল ছাড়া পিঠা, যারা তেল খেতে পছন্দ করেন না তারাই ভেবে বানিয়ে নিতে পারেন আটা দিয়ে। তো গরম পানি দিয়ে আমি একটা সুন্দর ডো বানিয়ে নিব। অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটা দিতে হবে, যেহেতু আমি ইস্ট দিয়েছি। তো প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি হাত দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিব। আর অল্প একটু পানি আমার লাগবে। তো এখন আমি হাত দিয়ে মথে মথে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিব আমি। আর আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো খুব ভালোভাবে চার পাঁচ মিনিট আমি হাত দিয়ে মথে নিয়েছি। এ পর্যায়ে আমি রান্নার তেল দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ। তেলটা দেওয়ার পর আবারও চার পাঁচ মিনিট খুব সুন্দর করে হাত দিয়ে আমি মথে নিব। আর এই ডোটা কিন্তু বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই, দশ মিনিটের মতো রেস্টে রেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। দশ মিনিট আমি রেস্টে রেখে দিলাম। যেহেতু পিঠাটা আমি ভাপিয়ে বানাবো সেহেতু বেশিক্ষণ আর রেস্টে রাখার দরকার নেই। তো দশ মিনিট পর এখন আমি আবারও এটা খুব সুন্দর করে একটু মথে নিচ্ছি।
তো আমি আটা ছিটিয়ে দিয়েছি। আটা ছিটিয়ে দিয়ে আবারও চার পাঁচ মিনিটের মতো এভাবে খুব সুন্দর করে মথে নেব। মথে নিয়ে তারপর একদম বড় একটা রুটি বেলে নেব। বেশ বড় করে কিন্তু রুটিটা বানিয়ে নিতে হবে, খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও না, আবার মোটাও না, এরকম একটা রুটি বেলে নিতে হবে। তো আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। সন্ধ্যাবেলায় কিন্তু গরম গরম চায়ের সাথে এই পিঠাটা খেতে দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর অল্প উপকরণে কিন্তু আপনারা ঘরে খুব সহজে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর যারা তেল খেতে পছন্দ করেন না, এরকম ভাপের পিঠা তাদের তো আশা করি খুবই ভালো লাগবে। রুটিটা বেলা হয়ে গেছে, পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন রুটির উপর আমি আবারও আটা ছিটিয়ে দিচ্ছি। অবশ্যই এরকম আটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে রোল করতে সুবিধা হবে। এখন আমি পুরো রুটিটা রোল করে নিব। একদিক থেকে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে পুরো রুটিটা রোল করে নেবেন। খুব সহজেই কিন্তু এটা এভাবে রোল করে নেওয়া যায়। আর আপনারা চাইলে ডিজাইন করেও পিঠাগুলো বানাতে পারেন। তো আমি কোনো ডিজাইন করব না, এরকম রোল করে তারপর কেটে কেটে পিঠাগুলো ভাপিয়ে নেব। তো আমার রোল করে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে এই সাইডটা আমি সিল করে দিয়েছি। তো এখন মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। দুই ভাগ করে নিয়ে তারপর আমি ছোট ছোট করে পিস পিস করে নিব। তো আমি প্রত্যেকটা এরকম করে পিস পিস করে নিব। এখন আমি সরাসরি যে পাত্রে ভাপিয়ে নিব সে পাত্রেই কিন্তু নিয়ে নিয়েছি। এরকম একটা এরকম একটা স্ট্রেইনারে নিয়ে নিয়েছি। আমি প্রথমে স্ট্রেইনারটাতে তেল ব্রাশ করে নিয়েছি। তো চুলাতে পানি বসিয়ে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা ভাপিয়ে নেব। তো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাপিয়ে নেওয়া যায়, মাত্র দশ মিনিটই কিন্তু হয়ে যাবে। আমি এটা চুলাতে দিয়ে দিয়েছি বসিয়ে, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে ছিদ্রটা সেটাও আমি বন্ধ করে দিব আর অপেক্ষা করব দশ মিনিট। চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে আমি দশ মিনিট ভাপিয়ে নিব। ফিরে আসছি দশ মিনিট পর। আর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু ছোট ছোট করে কেটেছিলাম, আর এখন দেখুন কতটা ফুলে উঠেছে। মাত্র দশ মিনিটেই কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এগুলো কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে, আবার ঠান্ডা হওয়ার পরও কিন্তু ভালো লাগে খেতে। আর এরকম নরম তুলতুলেই থাকবে ঠান্ডা হওয়ার পরও। সবগুলো আমি এরকম করে ভাপিয়ে নিয়েছি আর এখন আপনাদের সামনে পরিবেশন করছি। আর এই পিঠাগুলো কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আশা করি একবার হলেও আপনারা এগুলো ট্রাই করবেন, আমাকে কমেন্টস করবেন।
আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিব যে এটা ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। যেহেতু আমি ইস্ট দিয়ে করেছি, এগুলো একদম নরম তুলতুলে সফট হয়েছে।
শীতের সন্ধ্যায় এরকম ভাপা puli pitha হলে কিন্তু আর কিছুই লাগে না, সবাই খুব মজা করে খেয়ে নেবে আর একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে পিঠা বানানোর জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য দেড় কাপ নারকেল কুড়া দিয়ে দিয়েছি, দুইটা এলাচ, আর এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। তো আমার খেজুরের গুড়টা শেষ হয়ে গেছে গিয়েছিল, তো খেজুরের রস ছিল সেখান থেকে অল্প একটু দিয়ে দিয়েছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তবে খেজুরের গুড় অথবা খেজুরের রস দিয়ে করলে কিন্তু এই পুরটা খেতে বেশি ভালো লাগে। চুলার জালটা অন করে দিয়েছি এ পর্যায়ে আমি। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু পুরটা রেডি করে নিব আমি। তো নাড়াচাড়া বন্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। খুব সুন্দর করে একটু শুকনো শুকনো করে এই পুরটা রেডি করে নিতে হবে। পুরটা দেখুন রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন চুলা থেকে এই পুরটা নামিয়ে নিব। এটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিব। এটা ঠান্ডা হতে দিয়ে আমি এই প্যানটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি কাইটা তৈরি করে নেব পিঠার জন্য, puli pitha র জন্য। আর আজকে আমি রোল puli pitha তৈরি করব। তার জন্য এখানে তিন কাপ পানি নিয়েছি, আর এই তিন কাপ পানিতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু তেলও দিয়ে দিলাম। তো তিন কাপ পানিতে আমি তিন কাপ চালের গুঁড়াই দিব, আর আমি ভেজা চালের গুঁড়াটা দিয়ে করছি। আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে করলে সেক্ষেত্রে কিন্তু তিন কাপ আর আরও আধা কাপ পানি দিয়ে দিবেন। পানিটা খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে খুব ভালোভাবে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব, আর চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমি লো হিটে করে দিয়েছি। অবশ্যই কিন্তু এ পর্যায়ে চুলার জালটা লো হিটে করে দিবেন, না হলে কিন্তু কাইটা পুড়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। তো একদম লো হিটে আমি রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখুন আমার কাইটা কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। আর puli pitha র কাইটা কিন্তু খুব সুন্দর করে একদম সেদ্ধ যাতে খুব ভালোভাবে হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মথে নিতে হবে। অবশ্যই কিন্তু কাইটা খুব সুন্দর করে মথে নিতে হবে, না হলে কিন্তু রোলটা বানানোর সময় ফেটে যেতে পারে। তো খুব ভালোভাবে মথে অফ ক্যামেরা এই কাজটা করব আমি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমি খুব ভালোভাবে মথে নিয়েছি, হাতে একটুখানি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি আর দুইটা ভাগ করে নিয়েছি। তো একটা ভাগ দিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব নিব অবশ্যই কিন্তু রুটিটা বেলার আগে খুব ভালোভাবে মথে নিতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। তো আমার প্রথম রুটিটা দিয়ে যখন আমি রোল করেছি হালকা ফেটে গিয়েছিল। আর রুটিটা যদি বেশি মোটা হয় সেক্ষেত্রেও কিন্তু ফেটে যেতে পারে। রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না বা খুব বেশি পাতলাও না, আর খুব সফট করে তারপরে কিন্তু এটা রুটিটা বেলে নেবেন, তাড়াহুড়া করা যাবে না। তো কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি আমি, তারপর আমি বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আপনারা আমার পিঠার রেসিপিগুলো পছন্দ করেন, সেই জন্য আমি চেষ্টা করি পিঠার রেসিপি রেসিপিগুলো খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। শীতের সিজনে আপনারা কিন্তু এই মজার মজার পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। তো বড় একটা রুটি দেখুন আমি বেলে নিয়েছি, এখন সাইড দিয়ে আমি সুন্দর করে সমান করে কিন্তু কেটে নেব। তো অবশ্যই এভাবে সাইড দিয়ে একটু সুন্দর করে কেটে নেবেন। তো রুটিটাতে এখন আমি পুর দিয়ে দিব। আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আর পুরটা একটু বেশি করে দিবেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সব দিক দিয়ে সমান করে খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে দিয়ে তারপর আস্তে আস্তে রোল করবেন। তো আমার প্রথম রুটিটা দেখুন একটুখানি মোটা হয়ে গেছে, মনে হচ্ছে যে আর একটু পাতলা হলে আর একটু ভালো হতো। তো রুটিটা আমি খুব সুন্দর করে রোল করে নিয়েছি। পরের রুটিটাও আমি এভাবে সুন্দর করে রোল করে নিব। এই রুটিটা আমার একটু মোটা হয়ে গিয়েছিল, পরেরটা আমি আর একটু পাতলা করে সুন্দর করে রোল করে নিয়েছি। চুলাতে পানি বসিয়ে গরম করে নিয়েছি। একটা স্ট্রেইনারে এখন আমি এগুলো খুব সুন্দর করে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট, যেহেতু একটু বড় সময় একটু বেশি লাগবে। তো ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। আমার রোলগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো একদম পুরোপুরি করে ঠান্ডা করে নেব চুলা থেকে নামিয়ে, তারপর কেটে আপনাদের সাথে পরিবেশন করব। তো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি এভাবে ভাপা পুলির রোলগুলো তৈরি করেন, একবারে দুইটা রোল তৈরি করলে অনেকগুলো পিঠা হয়ে যাবে। পরিবারের সবাই কিন্তু অনেক মানে পরিবারের সবাই মিলেমিশে খেতে পারবেন, গেস্টদেরকেও খাওয়াতে পারবেন, ঝামেলাটা কম হয়। আর কাটার পর দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে।
আপনাদের সাথে শেয়ার করব ঝাল Patishapta Pitha recipe. এটাকে ডিম ঝাল Patishapta পিঠাও বলতে পারেন।
তো খুব সহজেই কিন্তু আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না এই ঝাল পিঠাটা বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। Patishapta Pitha বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি এক কাপ, আর হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা। তো মিষ্টি পাটিসাপটা পিঠার গুলাটা আমি যেভাবে গুলেছি ঠিক সেভাবেই গুলবো ঝাল পাটিসাপটার পিঠাটাও, মানে পিঠার এই ব্যাটারটা। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিবেন তাহলে দেখবেন পিঠাগুলা একদম সফট হবে, নরম তুলতুলে হবে। আর সাথে অবশ্যই তো ময়দা চালের গুঁড়া সব মিশিয়ে দিবেন। আর আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। আর এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। একটা আঙ্গুল চুবিয়ে রাখলে সহ্য করা যায়, ঠিক সেরকম তাপমাত্রা পানি নেবেন। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আর Patishapta পিঠার ব্যাটার তো অবশ্যই একটু ভালো পাতলা টাইপ হবে, আগেও আমি করেছি। তো আপনারা চাইলে এই পর্যায়ে এখানে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন, তবে আমি হলুদ গুঁড়ো দিব না, আমি একটু ধনিয়া পাতা কুচি মিশিয়ে দিব ব্যাটারে, মানে পিঠাগুলো বানানোর আগে। তো আমার ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। আর এদিক দিয়ে ভেতরের পুরটা, মানে পাটিসাপটার ভেতরের যে ঝাল পুরটা বানাবো আমি সেটা রেডি করে নিব। তার জন্য একটু প্যান বসিয়ে দিলাম চুলাতে। প্যানে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর দুইটা ডিম ভেঙে দিয়েছি। আজকের ভেতরের যে ঝাল পুরটা সেটা আমি ডিম দিয়ে তৈরি করব। তো দুটা ডিম দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের থেকেও কম পরিমাণে লবণ দিয়ে এখন আমি ডিমটা একটু ভেঙে নিচ্ছি তেলের সাথে। অবশ্যই ডিম ডিমটা এভাবে ভেঙে নেবেন, বেশি ভাজার পর যদি ভাঙতে যান তাহলে কিন্তু এরকম ঝুরঝুরে হবে না, একটু কাঁচা থাকতেই ভেঙে নেবেন। আর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি, হাফ কাপ বাঁধাকপি কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর কিছুটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমে দিতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু নানা ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো সবজি দিয়ে কিন্তু এটা করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো। অন্য যে কোনো সবজি দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আরও একটুখানি লবণ আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সবজি দিয়েছি। আর এই পুরটা রেডি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, সময় লাগে না। আর বেশি সিদ্ধ করে যদি সবজিটা পুরটা বানান তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। আর এখানে এক চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নেব। অবশ্যই কিন্তু ভেতরে পুরটা বানানোর সময় কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে দিবেন এক চামচ, তাহলে পুরটা আঠালো টাইপ হবে। আর ভেতরে পুরটা একটু আঠালো আঠালো হলে কিন্তু খেতেও ভালো লাগে। একদম ঝুরঝুরে হলে কিন্তু আবার আপনারা ফোল্ড করতে পারবেন না ঠিক মতো। তো সেজন্য অবশ্যই কর্নফ্লাওয়ার না হলে কিন্তু এক চামচ ময়দা দিয়ে দিবেন। আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি, আর দুই মিনিটের মতো আমি এটা রান্না করে নেব। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। অবশ্যই কিন্তু এই টমেটো সসটা দিবেন, তাহলে কিন্তু এই ভেতরের পুরটা অনেক ভালো লাগবে খেতে। আর কিছুটা দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি।
তো এখন আমি নেড়ে চেড়ে আর এক মিনিট নেড়ে চেড়েই কিন্তু এটা নামিয়ে নিব। এটা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে। আর এটা যখন আমি উঠিয়ে নিব তখন কিন্তু আরও অনেকখানি শুকিয়ে যাবে। তো আমি এটা নামিয়ে নিয়েছি, পুরটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভেতরে পুরটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত, একদম হেলদি একটা নাস্তার রেসিপি। আর বিশ মিনিট পর আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চুলাতে চলে এসেছি আমি, তেল ব্রাশ করে দিয়েছি প্যানে, প্যানটা গরম করে নিয়েছি। আর চুলার জালটা অবশ্যই কিন্তু লো হিটে রাখবেন। আমি চুলার জালটা লো হিটে রেখেছি। কিছুটা ধনিয়া পাতা কুচি আমি সাথে মিশিয়ে দিয়েছি, এতে করে কি হবে দেখতে সুন্দর লাগবে, সেজন্য আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো এক চামচ পরিমাণ দিয়ে আমি খুব সুন্দর করে ঘুরিয়ে এটা ছড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রুটিটা হয়ে যায়। এখন আমি ভেতরে পুর দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। সকালবেলা নাস্তায় কিন্তু আপনারা এটা খেতে পারেন। এই নাস্তার সাথে এক কাপ চা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। বিকালবেলাও কিন্তু আপনারা এই নাস্তাটা খেতে পারেন। বাচ্চা থেকে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর দেখলেন তো অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল ঝাল Patishapta Pitha recipe. তো আমার পিঠাটা হয়ে গেছে, উঠিয়ে নিব এটা। আর বাকি সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিব। তো আমি একটাই বানিয়ে দেখালাম। তো আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এক দুই দিন পর্যন্ত এরকমই থাকবে নরম তুলতুলে। তো একটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আশা করি আমার আজকে সবগুলো পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি আশা করি তাদের কিছুটা হলেও উপকার আসবে। আর এই শীতে আপনারা অবশ্যই একবার পিঠা রেসিপিগুলো ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।